ঐতিহাসিক অজি-বধ, কোহলিদের কে কত পেলেন? সবাইকে Golpo Kotha ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন কি? বলিউডের অজানা সব নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব লেখার উপর ও বেল বাটনে প্রেস করুন। 5 ম্যাচের ঐতিহাসিক টেস্ট সিরিজ জয় সম্পন্ন। ড্রেসিং রুমে ভাংড়া নাচ, শ্যাম্পেন স্নান, সেলিব্রেশনের মেজাজে পুরো টিম। ক্রিকেট বিশ্ব কুর্নিশ করছে টিম ইন্ডিয়ার এমন সাফল্যের জন্য। এমন অবস্থাতেই বিসিসিআই টেস্ট স্কোয়াডের প্রত্যেকের জন্য পুরস্কার মূল্য ঘোষণা করে দিল। মঙ্গলবারেই সরকারিভাবে ঘোষণা করে দেওয়া হয় কোহলিরা প্রত্যেকে কি পুরস্কার পাবেন সর্বোচ্চ নিয়ামক সংস্থার কাছ থেকে। টেস্ট সিরিজ জয়ের পরেই দলকে শুভেচ্ছা জানানো হয়েছিল বিসিসিআইয়ের পক্ষ থেকে। আর্থিক পুরস্কারের পাশাপাশি দেওয়া হবে বোনাসও। কি থাকছে জানা গিয়েছে যে আর্থিক পুরস্কার প্রত্যেক ক্রিকেটারকে দেওয়া হবে তার অঙ্ক টেস্ট ম্যাচ ফির সমান। এর সঙ্গে থাকছে বোনাস। প্রথম একাদশে খেলা ক্রিকেটাররা পাবেন 15 লক্ষ টাকা। রিজার্ভে থাকা ক্রিকেটারদের ক্ষেত্রে এই অঙ্ক 7.5 লক্ষ। শুধু ক্রিকেটাররা নয়, কোচেদেরও পুরস্কৃত করা হয়েছে। কোচেদের দেওয়া বোনাসের অঙ্ক 25 লক্ষ টাকা। সাপোর্ট স্টাফদের তাদের বেতন অনুযায়ী বোনাস দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। আর ভিডিওটিতে লাইক ও শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।